Hello guys and friends, শুভ সকাল। শুভ সকালে চলে এসেছি একটি পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে এসে দেখি একটি মাছরাঙ্গা পাখি মাছ ধরার জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছে। আর এই মাছ ধরার দৃশ্যটি আপনাকে দেখানোর চেষ্টা করব। সেটি মাছরাঙা পাখিটি অত্যন্ত ছোট এবং কিউটস। সাধারণত মাছরাঙা পাখি বিভিন্ন জাতের হয়ে থাকে। এটা ছোট মাছরাঙা পাখি, এর থেকে বড় মাছরাঙা পাখি আমি দেখেছি। আর দেখি শেষ পর্যন্ত মাছ ধরতে পারে কিনা। তো গাইস, মাছরাঙা পাখিটি আমার দিকে বারবার তাকাচ্ছে। ও ভাবতেছে যে আমি শেষে নাকি ওকে ধরে ফেলি বা মেরে ফেলি, এরকম তার একটা আশঙ্কা। আর আমি অনেক কমপক্ষে 15 হাত 20 হাত দূর থেকে ভিডিওটি ধারণ করতেছি যেন পাখিটি ভয় পেয়ে উড়ে না যায়। আর আমি মাছ ধরার দৃশ্যটি পর্যন্ত অপেক্ষা করতেছি। আর এই পুকুর ঘাটের যে প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত সবুজ প্রকৃতির গাছ লাগানো হয়েছে এখানে, আর মাছ চাষ করা হয়েছে। তো এই ছিল আজকে। শেষ পর্যন্ত পাখিটি আমাকে বিশ্বাস করতে পেরেছে যে আমি ওকে মারতে আসিনি, আসলে ওর ভিডিও করতেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। Thank you, thank you very much. আবার নতুন একটি ভিডিওতে হয়তো মাছরাঙ্গা পাখির মাছ ধরার শিকার দেখতে পাবো। পাখিটি উড়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you very much. God bless you everyone. শুভ সকাল। দিনটি সবার জন্য ভালো যাক। Have a nice day. Thank you, thank you, thank you, thank you very much.